ভাঙ্গা হয়ে যায় হয়ে যায় এটা ভাঙ্গা কোনটা?
আমাদের জুনাইদ, জয়নাল আবেদিন, ছোট মামা, আমার ছোট ভাইনা, সোয়ামুনি এখানে তারাই করতেছে,
আরেকখানে যাব, সুন্দর সুন্দর বাজারে নিয়ে আসে যাব। আমার গেলাম তুমি থাকো বসে বসে
এখানে ঘাস নিয়ে খেলাধুলা করতেছে। কত সুন্দর। আপনারা যারা যারা দেখতেছেন সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন ভালো লাগলে।
এই গেলাম। আসিস
দেখেন কত সুন্দর দুষ্টুমি হাসি, জুনাইদের কত সুন্দর একটা মিষ্টি হাসি, ও দেখলে মনটা জুড়িয়ে যাচ্ছে। এই যে আমাদের ভাগ্না, আমার ভাগ্না দেখেন কত দুষ্ট হয়েছে।
আমার এই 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 ফাজি ওই ফাজি ওই ফাজি ওই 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 ওই
আর ছেড়ে দাও, ছেড়ে দাও, ছোট্ট হলে কি হয়, কাজের মধ্যে এক্সপার্ট, খুবই এক্সপার্ট, একদম এক্সপার্ট।
বুদ্ধি আছে বড় বুদ্ধি বুদ্ধিমান। হ্যাঁ
এই যে আমাদের জুনাইদ কতগুলো ঘাস নিয়ে আসছে ছাগলের জন্য, আপনারা সবাই দেখেন,
তুই যা একটা ছুঁয়ে যাবি। হ্যাঁ হ্যাঁ আমার কাছে উঠিস তো, তোর আমার আমার কাছে জায়গা দিবি।
দেখেন কত দুষ্টু, দেখেন শুধু শুধু গাছগুলো উঠাচ্ছে, আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই। তো যারা যারা দেখছেন তারা সবাই লাইক কমেন্ট করবেন।
কাটা
আমাদের গ্রামের দৃশ্য আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আমাদের গ্রামটা কত সুন্দর, মনোরম এবং প্রকৃতি
আলু বাতাসে ভরা
কত সুন্দর বাতাস।
আলু মনটা এখানে আপনার ঘুমে ঘুমাইতে
যারা যারা দেখছেন দয়া করে তারা সবাই লাইক করবেন।
লেখা যা।
দেখেন আমার ভাগ্নে কি করছে। মামা
মামা
কি কি উড়াও, কি কি উঠাচ্ছ, কি
ডিম
মামা কি উঠাইতেছ?
মাম্মা, এই যে মাম্মা, মাম্মা এই যে, এই যে এদিকে, এদিকে চাও, কই যাচ্ছ মাম্মা? কই যাইতেছ? কই কই যাও মাম্মা? কই যাইতেছ? কই কই যাবা? কই যাবা? দেখেন পোলাপানগুলো কেমন করে ঘাস ওঠাচ্ছে। যারা যারা দেখতেছেন দয়া করে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন।
তোমার মামা এখন নিয়ে আও না কে? আমরা
আজকে আরবি নববর্ষের প্রথম দিন, আরবি বছরের প্রথম দিন এবং মহরমের প্রথম দিন। এই সুখের মাসে সকলে চেষ্টা করবেন মহরমে দশটি রোজা রাখার জন্য। কত দুষ্টু, নিজে থেকে বইরে গেছে।
আমাদের বাবা বুদ্ধিমান আছে, সবাই দেখতে দেখতে বুদ্ধিমান আছে,
আমাদের গ্রামে
আমাদের বাবা বুদ্ধিমান আছে।
মাঠে দেখেন গরু চড়া, গরু ছেড়ে দেওয়া আছে, যেটা হইতেছে ঢেঁড়স ক্ষেত। প্রচুর ঢেঁড়স হয় এই জায়গাতে। এখানে প্রায় দশ থেকে বারো শতাংশ জমি। দিন ইনকাম এদের এই ক্ষেত লাগর দিনে ইনকাম প্রায় পাঁচ থেকে সাতশো টাকা, মাসে প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা এখান থেকে ইনকাম করে এরা। জুনাইদ, গাছ দিয়ে কি করবা? জুনাইদ, গাছ দিয়ে কি করবা? কার জন্য? খেতে পাকা পুকুরে দিবা? জুনাইদ, হ্যাঁ জুনাইদ, পুকুরে দিবা? ও, তো যারা যারা দেখছেন সবাই লাইক করবেন।
মামা কই যাইতেছ? মামা কই যাও? এই এই যে এসে পড়ছি। ছায়াত থাকো, ছায়াত। কত সুন্দর রহমতের বাতাস ছাড়ছে।